তো ফাইনালি গাইস আজকে বাইক নিয়ে পারাইলাম ঘুরবার নিয়ে গেল। আজকে ভাবলাম যে আর কোনো কাজ কাম করবো না, আজকে যাবো ঘুরবার নিয়ে গেল। জানুয়ারি মাস, আমরা তো পিকনিক খাবার নিয়ে কোনো যাই আরি না, কামে ব্যস্ত। তো আজকে ভাবলাম যে আজকে যাবো ঘুরবার নিয়ে গেল। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, কোন জায়গায় ঘুরবার নিয়ে গেল যায় অবশ্যই আপনাদের দেখাবো, আর কীরকম জায়গা আপনারাও দেখবেন, ভিডিওটা দেখতে থাকেন।
ফাইনালি গাইস আইসা পাইলাম হাহিম পিকনিক পার্ক। দেন কিরম মজার মজার সিনারি, অসাধারণ, দেখতে খুব ভালো লাগে। আরো মজার মজার জিনিস আছে, কন্টিনিউ করেন, আপনারা দেখতে থাকেন, আপনাদের দেখাবো।
তো চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। দেখুন জায়গাটা কীরকম সুন্দর লাগে। আর এই জায়গায় অনেক স্কুলে থেকেও ভ্রমণ আহে, ঘুরতে আহে দেখেন। তো এই জায়গায় কিন্তু আপনারা চাইলে ফ্যামিলিও নিয়ে আসতে পারেন। আর এই জায়গার নাম হলো হাহিম এনসি পার্ক।
খুব ভালো লাগতেছে গাইস, মানে এত সুন্দর জায়গা, আপনাদের খুব ভালো লাগে। মানে কি বলবো, সিনারি যা পাওয়া মুখে বইলা বুঝতে পারবো না। আর আপনারা ইচ্ছে করলে আপনারাও আসতে পারেন। সিনারিটা এদিকে এদিকে।
আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, নো সুইমিং। এই জায়গায় কখনো সুইমিং করতে নামবেন না, এই জায়গায় আপনার কুম্ভীর আছে, অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এই জায়গায় কোনো কোনো টাইমে আপনারা সুইমিং করবেন না।